হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে এই ভিডিওটা ছাড়ার পরে এত এত রিকোয়েস্ট পেয়েছি যে আসলে পোলাও রেসিপিটা শেয়ার করার জন্য। যদিও আমি জানি যে কম বেশি সবাই এখন পোলাও রান্না করতে পারে, তারপরেও এটার অনেক রিকোয়েস্ট ছিল, সো আপনাদের জন্য নিয়ে আসলাম এই পোলাও রেসিপিটা। খুবই শর্টকাট ওয়েতে দেখাবো, নতুনদের জন্য আশা করি একটু হলেও উপকার আসবে যদি কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন। এখানে আমি হচ্ছে যেটা করেছি, তেলের মধ্যে জাস্ট নর্মাল আস্ত গরম মশলা যেগুলো হয়, এলাচ, দারচিনি, তেজপাতা, এইটা একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। <clears throat> তারপরে আসলে হচ্ছে আমি চালটাকে দিয়ে দিব, পেঁয়াজ দিব আগে, পেঁয়াজ হালকা একটু ভেজে তারপরে হচ্ছে আপনার চাল দিব। এখানে পেঁয়াজটা হচ্ছে একদম বেরেস্তার মতো করে ভাজবো না, হালকা একটু কালার আসবে ওরকম। আমি যদি বেরেস্তার মতো করে কারণ তো ভাজি এখানে, তাহলে কিন্তু একটা সমস্যা হবে, সেটা কি যে পোলাওর কালারটা আপনার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এর জন্য এখানে পোলাও রান্নার ক্ষেত্রে আমরা এখানে পেঁয়াজ যেটা দিব সেটা হচ্ছে আপনার কড়া করে বা বেরেস্তার কালার করে কখনো ভাজবো না, এটাকে আমরা লাইট একটু হালকা একটু সফট হয়ে আসবে, হালকা একটু কালার ধরবে ওই অবস্থায় ভাজবো। আচ্ছা, চালের প্রিপারেশনটা বলি। চাল অবশ্যই অবশ্যই আপনারা হাফে নেওয়ার আগে, আমি চিনি গুঁড়ো পোলাওর চাল নিয়েছি, খোলা চাল নিয়েছি আমি, আমি কোনো হচ্ছে আপনার নয় ইয়া নিইনি। চালটাকে অবশ্যই আপনার দশ এই আধা ঘন্টা আগে হচ্ছে ভিজিয়ে রাখবেন, ভালো করে ওয়াশ করে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। এরপরে রান্না শুরু করার সময় আমরা চালটাকে স্ট্রেইন করে নিব। এই যে আমার স্ট্রেনারে স্ট্রেইন করা ছিল, এক্সেস পানিটা যাতে না থাকে, এই স্ট্রেইন করা চালটা এখন আমি এটার মধ্যে দিয়ে ভাজবো। এর মধ্যে আমি আদা রসুন পেস্ট ইউজ করছি, অনেকে আবার আদা রসুন পেস্ট ইউজ করে না, সো এটা যার যার চয়েস। আদা রসুন দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আবার অনেকে মনে করে আদা রসুন দিলে আসলে পোলাও চালের গন্ধটা চলে যায়, অনেকাংশে কম হয়ে যায়। সো যার যার চয়েস, এখানে আদা রসুন দিলেও সই, না দিলেও চলে, কোনো সমস্যা নেই। আমি এটাকে এখন চালটাকে বেশ একটু সময় নিয়ে ভেজে নিব। চাল ভাজতে ভাজতে যখন আমার চালটা একটু হচ্ছে আপনার কি সাদা সাদা টেক্সচার চলে আসবে বা হচ্ছে একদম আলাদা আলাদা হয়ে যাবে, আমি বুঝতে পারবো চালটা বেশ ভালো একটু ভাজা হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। সো চালটাকে আমি হচ্ছে ভালো করে ভাজছি। এই যে আমি যেহেতু ভার্সিটিতে রান্না করছি, এই যে দেখেন আমার সব ক্লাসমেটরা সব হচ্ছে আমার পাশে দাঁড়িয়েছে, যে ভিডিও করতেছিলাম তার জন্য। সো এখন হচ্ছে আমি এই যে দেখেন চালটা একদম সাদা সাদা হয়ে গেছে আমার ভাজতে ভাজতে, বেশ অনেকক্ষণ সময় নিয়ে আমি ভেজেছি। এখন আমি হচ্ছে গরম পানি, ফুটন্ত গরম পানি দিচ্ছি। আমার চাল ছিল এখানে আপনার যতটুকু তার ডাবল ছিল এখানে পানি। আমি একদম কফির মগ দিয়ে পাঁচ কাপ চাল মেপেছি। সো পাঁচ পাঁচ কাপ হচ্ছে চাল মাপার পরে আমার দশ কাপ পানি হয়। আমি জাস্ট দশ কাপই নিয়েছি, দশ কাপ থেকে সামান্য একটু পরিমাণ কম নিয়েছি, জাস্ট অল্প একটু, জাস্ট হাতে রেখে। কারণ কি আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে হাতে রাখলাম এই জন্যই, কারণ চাল যদি আমার নতুন চাল হয় সেক্ষেত্রে কিন্তু পানি একটু কম টানবে। তবে আপনি একটু ভালো করে ভেজে নেবেন তাহলেই হবে। আমি যখন হচ্ছে পানিটা ফুটে উঠছে হাই হিটে আমি ঢাকনা দিই নি, এভাবেই রেখে দিয়েছি যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। পানি শুকানোর পরে এরপর আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
সো এটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি হচ্ছে আপনার বেরেস্তা, গুঁড়া দুধ আর বেরেস্তা মিশ্রিত হচ্ছে আপনার মিশ্রণ দিয়ে দিব। এখানে হচ্ছে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আসলে আমি কিন্তু এই পর্যায়ে চুলার হিট কমাচ্ছি। এই যে দেখেন আমার গায়ে গায়ে পানি চলে আসছে, আমি লবণ দিয়েছিলাম মাঝখানে, তো আমি ভুলে গিয়েছি। এই যে আমার পাশে রোস্ট রান্না করছিলাম, সো সেটার ক্লিপ ছিল আসলে। সো পানিটা একদম ফুটার আগ পর্যন্ত, মানে একদম গায়ে গায়ে আসা পর্যন্ত আমি চুলার হাই হিট রাখছি আর চুলা ঢাকি নাই, মানে পাতিলটাকে আমি ঢাকি নাই। এখন হচ্ছে আমার এই যে গায়ে গায়ে চলে আসে, আমি কিন্তু লবণ দিয়েছি। লবণের ক্ষেত্রে অবশ্যই পানিটা একটু চেক করবেন, যদি একদম লবণে করা হয় তাহলে আপনার পোলাওতে লবণ ঠিক আছে। আর সুন্দর নাইস একটা গ্রানের জন্য আমি এখানে বেরেস্তা আর হচ্ছে আপনার গুঁড়া দুধ মিশ্রিত হচ্ছে ইয়া দিয়ে দিয়েছি, গুঁড়া দুধ আর বেরেস্তা দিয়েছি। এখন হচ্ছে ঘি দিয়েছি, এখানে ঘিটা সুন্দর করে দিয়ে দমে দিয়ে দিব। দশ মিনিটের মধ্যে এটা রাইস হয়ে যাবে। সো এই হচ্ছে ফাইনাল আউটকাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।